নীলফামারী জেলার জলঢাকা উপজেলার একটি দৃশ্য। এই অঞ্চলের মানুষ খুবই শান্ত স্বভাবের হয় এবং কারোর সাথে নেই কারো কোনো ভেদাভেদ, নেই কোনো কারোর সাথে দাঙ্গা হাঙ্গামা। সবাই মিলেমিশে রাত শেষে ভোর হলে ব্যস্ততার মাঝে পার করে দিনটি। পেশার বিভিন্ন পেশায় জড়িত বিভিন্ন মানুষ, কেউ বা চাকরিজীবী, কেউ বা স্টুডেন্ট, কেউ বা অটো রিক্সা চালক, কেউ বা ড্রাইভার।
গেছে।
ব্যস্ততার মাঝে সময় পার করে এই অঞ্চলের মানুষ।
একটা এটা থুইছি, সমস্যা নাই।
তবে কৃষির ক্ষেত্রে খুবই উন্নত এই অঞ্চল। এই অঞ্চল থেকে ধান, ভুট্টা, মরিচ, পেঁয়াজ, রসুন ইত্যাদি যা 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 ফসল আছে সবই হয় এখান থেকে।
হ্যাঁ।